উঠলে খিদে পায়, প্রচুর খিদে পায়।
এই আসছে।
হচ্ছে তো।
আমার অন্তত।
হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে দাদা।
আর কি হয় জানি না।
আমি চাচ্ছি ভিডিওটা করতে। এই ও আসছে, ওটাও না, ওটাও না।
এই সাইড দাও, সাইড দাও।
এই জল লাগবে তো, এই জল বাবু।
এত মুখ আমার তো দেখা যাচ্ছে।
আছে এখন একটা।
ও শালা। এ বাবু, তোরা কি করছিস রে? এই বাবু, এ বাবু কর, এই বাবু হাই কর।
জ্যাম আছে বোধহয়, অফিস করার ধারে এসেছে, পরে আবার।
এই সুরো, সুরো, এই শয়তান।
হাই।
কখন কোথা থেকে দুলদোলা এসে পড়বে কেউ বুঝতে পারবে না। ওই
বল্টু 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 করা আছে।
কোন জায়গাটায় সোলজারদের অ্যাক্সিডেন্টটা হলো?
ওইটাতে আমি সেলাই করে ফাটা ফাটা সব লাগিয়ে নিয়েছি।
পুলওয়ামা।
পুলওয়ামা 42 জন।
পুলওয়ামাতে হাজুয়া গাড়ি দাঁড়িয়ে আছে।
এই পড়ছে, কে পয়সা দেবে আগে? আমি একটু স্মৃতি করে নিয়ে যাই যে এখানে আমরা সব একসাথে খেয়েছি।
সবাই ঠোঙ্গা এরকম রাখো।
হ্যাঁ, সবার ঠোঙা রাখো দিদি, ঠোঙাগুলো রাখো।
আর আমি রেখেছি।
হ্যাঁ, এই কাকু, এদের ঠোঙাগুলো রাখুন।
এবার ঠান্ডা বেশি।
কাকু, কাকু কেমন আছে কাকু?
খুব সুন্দর।
দারুন দারুন দারুন।
হ্যাঁ,
বললাম তো, তুমি মুড়ি মাখার দোকান দাও, ঝালমুড়ি, ঝালমুড়ির দোকান দাও।
মনে রাখতে হবে কিন্তু তাহলে আমাকে, ঠিক আছে? আমাকে মনে রাখতেই হবে। আর আমি স্মৃতি হিসাবে কিন্তু আপনাদের এগুলো নিয়ে যাচ্ছি।
না।
হ্যাঁ,
চাটা ভালোই বলো দিদি, বেশি মিষ্টি হয়।
ওই পয়সাটা দাও।
আপনি ব্যাগটা তুলে দিন ওপরে, তাহলে বসতে সুবিধা হবে। ব্যাগটা ওপরে তুলে দিন, কেউ ব্যাগটা ধরে তুলে।
আসো, কথা আছে, শোনো শোনো, এদিকে আসো।
चॉकलेट दूंगा, चॉकलेट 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 है हमारे पास, चॉकलेट। हाँ हाँ,
নেই শুনুঙ্গি
चॉकलेट दूंगा।
আমি, এটা বাবু রিককে দেখাবো।
এমনি বসাই যাবে।
ও মানে গোবরডাঙ্গা হয়ে।
এই ফ্যামিলিটাই হচ্ছে অরিজিনাল ফ্যামিলি।
সবাই
একটা সিটে পুরো অল ফ্যামিলি ঢুকে গেছে।
সবাই।
বৃষ্টি হয়েছে কলকাতায়?
ভাবা যায় এই ফ্যামিলিকে কি বলবো, ধন্য।
মারাত্মক। কলকাতা বলে মারাত্মক বৃষ্টি।
হ্যাঁ।
আনন্দ করতে করতে কখন যে আমাদের এতটা সময় পার করে ফেললাম আমরা বুঝতেই পারলাম না। আর দুদিন যে আমাদের ট্রেন জার্নি হবে সেটাও আমরা অনুভব করতেই পারছি না, কারণ আমরা এতটাই মজা করছি। আর এখানে যে কাকুরা রয়েছে ওই কাকুদের সঙ্গে আমরা এতভাবে মানে আনন্দ করছি আর এত মজা করছি, আর কখন যে এতটা সময় আমরা কাটিয়ে ফেললাম আমরা নিজেরাই বুঝতে পারিনি। তাই আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে আমরা যার যার মতে কিন্তু সিট দখল করে নিয়ে নিলাম।
স্মৃতি হয়ে আমার কাছে রয়ে গেল এই মিষ্টি। আরে কাকু ঘুম থেকে উঠেছে, মুড মনে অফ। কাকুর মুড অফ করলে হবে না, কাকু হচ্ছে আমাদের এখানে একদম আনন্দে ভরিয়ে দেয়।
না না, মুড অফ হবে কেন, সব ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা দিদি, আর এই একজন আমাদের ভীষণ গ্রুপ সুন্দর ছিল। কি?
সবাইকে
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো। নাও, আমি খাবো না।
তোমাদের দিয়েছে, তোমরা বাচ্চা করে খাও।
ওষুধ চা।
তোমার জেঠু তোমাদের দিয়েছে।
আচ্ছা আমরা খাচ্ছি।
আর ও এই তোমরা খাও, এই দিদিকে দাও।
হ্যাঁ হ্যাঁ এই দিয়েছি। আমরা যে এত সুন্দর আমাদের এই ট্রেনে মানে জার্নিংটা সুন্দর হবে আমরা কল্পনাও করতে পারিনি। যা কারণ হচ্ছে এই যে কাকু, এই কাকুদের সঙ্গে আমাদের এতটা মানে ভালোবাসা তৈরি হয়ে গেছে যে কাকুদের সঙ্গে আমরা কিছু সময় কাটিয়ে আমরা কাকুদের স্মৃতি করে আমাদের কাছে আমরা ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। তো যখনই আমাদের মন খারাপ হয় তখনই কিন্তু আমরা এইদেরকে দেখতে পাবো এবং আমরা জানবো যে আমরা কি করেছিলাম এই কাশ্মীরে যাওয়ার সময়। তো ট্রেনে যেতে যেতে এই দিদিদের সাথেও আমাদের এত সুন্দর পরিচয় হয়েছে যে মানে কি বলবো, আমরা এতটা খুশি হয়েছি যে এরকম আমাদের গ্রুপ ছিল, আমরা মনেই হয়নি যে আমরা কিভাবে এই 3 দিন আমরা জার্নি করব। তো তোমাদের সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কতটা আনন্দ করছি, তার সাথে সাথে বরের সাথেও এতটা আনন্দ করছি, আমার বর বুঝতেই পারেনি যে ওকে নিয়েও আমি ভিডিও করে ফেলছি। আমার বরও কিন্তু এত যে খুশি হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। যাই হোক, আমাদের যাত্রাপথ খুব সুন্দর হচ্ছে এবং আমাদের যাওয়াটাও সুন্দর হবে, আসাটাও আমাদের সুন্দর হবে, এটাই আমরা কামনা করি। আর আমরা কিভাবে আনন্দ করছি তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর সবটাই তোমাদের সাথে আমরা শেয়ার করি। আরও আমাদের ভিডিও থাকবে, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আমরা কিভাবে আনন্দ করছি তোমরা বুঝতেই পারছো। আর এখানে যে কাকুরা কাকিমারা রয়েছে, আমাকে তো মেয়ে একেবারে ডাকি মানে ডেকেই ফেললো। তো তোমাদের সাথে বন্ধুরা কি বলবো, সত্যি রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু কিছু কিছু নিজের লোক হওয়া যায়। তো দেখ, যাই হোক, আমরা কিন্তু অলমোস্ট আমরা নেমে গেলাম অমৃতসর। তো এখান থেকে কিন্তু আমরা বাস ধরবো বা গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে, তো সেখানেই আমরা যাব। তো আমরা কিন্তু একসাথে সবাই মানে জড়ো হয়েছি, তো এখান থেকে আমরা সবাই সবার মতো করে যাব। তো চলো আবার দেখা হচ্ছে।